হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি ভালো আছি। তো আমি ভাবলাম এই রোদ্দুর, এই সুন্দর, এই যে সুন্দর একটা পরিস্থিতি, তো ভাবলাম একটা ছোট্ট করে ভিডিও করি, ঠিক আছে? তো যাই হোক, দেখো এই আমি কত ফুল গাছ লাগিয়েছি, তোমরা তো জানো আমি ফুল গাছ লাগিয়েছি। তো আমি সবজির সাথে সাথে ফুল গাছও লাগিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো দেখো আমার জবা গাছে কেমন ফুল হয়েছে। তো এই জবা গাছটার এই যে ফুলটা দেখতে পাচ্ছ না, এটাকে কি জবা বলে বলো তো? তো তোমরা একটু কমেন্ট করে বলবে, ঠিক আছে, যে এটাকে কি জবা বলে। তো দেখো খুব সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছে। তোমাদের বাড়িতে যদি কারো থেকে থাকে তো কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো যাই হোক, তো তোমাদেরকে দেখাচ্ছি। তো আমার তো বাড়ির সামনেই মন্দির, তো আমার তো বেশ ভালো লাগে, আমার তো কোথাও যেতেই হয় না। তো এখানটা এত ছাওড়া, মানে এত আমি গাছ লাগিয়েছি, তোমরা বললে বিশ্বাস করবে না। আমি বেশিক্ষণ ঘরে থাকি না, ঠিক আছে? যতক্ষণ কাজ করি ততক্ষণ বাড়িতে থাকি, তারপর আমি এই টাইমটা এইখানে থাকি, কারণ এখানে প্রচুর ঠান্ডা। তোমরা দেখতেই পাচ্ছ কত ছাওড়া, কত গাছপালা, আমি কত কী লাগিয়েছি। তো আমার বেশ এখানটা ভালো লাগে, জানো তো। তো দাঁড়াও, তোমাদেরকে আরও কিছু দেখাবো আমি। তো দেখো বন্ধুরা, এই যে দেখো আমি এই যে দেখতে পাচ্ছ গোলাপ গাছটা না কেমন ফুল হচ্ছিল না, ঠিক আছে, ভালো ফুল হচ্ছিল না বলে ওর জন্য আমি দেখো গোলাপ গাছটাকে কেটে দিয়েছিলাম। তো কেটে দিতে দেখো খুব সুন্দর বেরিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর বেরিয়েছে ছোট্ট করে। তো এরকম একটা ব্যাপার যে গোলাপ গাছটা কোনো ফুল হলেও ভালো লাগছিল না। তো এখন দেখছি গাছটা একটু গজিয়েছে। আমি তো ভেবেছিলাম মরেই গিয়েছিলো, কিন্তু অবশেষে দেখো গাছটা খুব সুন্দরভাবে বেরিয়েছে, হচ্ছে হোক। তো আরও তোমাদেরকে কিছু দেখাবো। তো দেখো আমার খুব শখ অনেক কিছু গাছ লাগানো, ঠিক আছে বন্ধুরা। দেখো আমি টগর গাছ লাগিয়েছিলাম, কিন্তু এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, দেখো টগর গাছগুলো কেমন সে হেজে যাওয়ার মতন, পোকা ধরার মতন কেমন হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো এতে প্রচুর ফুল হচ্ছিলো, ঠিক আছে, প্রচুর একসময় ফুল হচ্ছিলো, কিন্তু এখন দেখো কি অবস্থা, একদম মানে ফুল নেই, তো কুড়িও আসছে না, ফুলও হচ্ছে না। তো আমার এগুলো খুব শখ, আমি দুদিকে দুটো জিনিস দেখো, এই একটা তোমরা দেখতে পাচ্ছ, একটা এটা তবুও একটু ভালো লাগছে, ওইটা একবারেই হেজে যাওয়ার মতন হয়েছে। তো যাই হোক, ফুল গাছগুলো আমার খুব শখের, ঠিক আছে, আমি ফুল গাছ লাগিয়েছি, তো আমার খুব শখের, আমার খুবই ভালো লাগে গাছপালা লাগাতে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি পেঁপে গাছ লাগিয়েছি, পেঁপে আমার খুব ভালো লাগে জানো, আমি পেঁপে খেতে খুব ভালোবাসি। ওই দিকে একটা দেখো বড় পেঁপে, আর ওর সাথে দেখো এখানেও একটা পেঁপে গাছ হয়েছে। তো আমার পেঁপে গাছ খুব ভালো লাগে জানো তো, কারণ পেঁপেটা আমি খাই, ঠিক আছে। তো পেঁপে আমার খুব ভালো লাগে বলে আমি গাছ লাগিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো পেঁপে আমার ভালো লাগে বলে আমি গাছ লাগিয়েছি। তো ওই দিকটায় দেখো পেঁপে গাছটা ফুল এসেছে, কিন্তু পেঁপে এখন হয়নি, ঠিক আছে, তো হবে।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বাগানেতে কত গাছ, ঠিক আছে, কত গাছ, অনেক গাছ লাগিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো গাছ তো লাগাতেই হবে, তাই না বলো? গাছ না লাগালে হবে না। এই একটা পেঁপে গাছ, এখানেও একটা পেঁপে গাছ হচ্ছে, ঠিক আছে। তো গাছ না লাগালে হবে না, গাছ তো লাগাতেই হবে। আর আমার যেহেতু এগুলো ভালো লাগে, তো আমি সেই জন্য আরও বেশি বেশি করে লাগাই সবসময়, ঠিক আছে। তো যাই হোক, তো আমি তো বেশি বড় করবো না। তো রজনীগন্ধা গাছটায় কী হচ্ছে বুঝতে পারছি না, জানো অনেকবার ফুল হয়েছে, এখন না বেশ কিছুদিন ধরে না ফুল আর আসছে না, কী ব্যাপার আমি কিছু বুঝে পাই না কী হচ্ছে। তো তোমাদেরও যদি এরকম কোনো সমস্যা হয়ে থাকে তো আমাকে বলবে, ঠিক আছে। তো বুঝতে পারছি না যে কেন এটা হচ্ছে, যে অনেকবার ফুল হয়েছে কিন্তু এখন আর হচ্ছে না, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, তো আমি ভিডিওটাকে আর বড় করছি না, ঠিক আছে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমি কিচ্ছুই বলবো না, আর বড়ও করবো না। তো টাটা।